সবাই কেমন আছো? ঝটপট জয়েন্ট হয়ে যাও। শুভ দুপুর সবাইকে। শীতের এই দুপুর মিষ্টি রোদের সবাই কেমন আছো? ঝটপট জয়েন্ট হয়ে যাও। আবারও চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তোমরা একটু ঝটপট তাড়াতাড়ি চলে এসো, জয়েন্ট হয়ে যাও। তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো? একটু ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হও। লাইভে সবাইকে স্বাগতম। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। সবাই কোথায়? তোমরা একটু ঝটপট চলে এসো। সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো সবাই কেমন আছো। শীতের দুপুরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
সবাইকে শুভ শুভ দুপুর। সবাই একটু ঝটপট চলে এসো। সবাই একটা করে লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। যারা লাইভে জয়েন্ট হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে এখনও জয়েন্ট হওনি তারা ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর সবাই কেমন আছো একটু কমেন্ট করো। ঝটপট একটা লাইক করে দাও। বন্ধুরা সবাই ঝটপট চলে এসো, সবাই একটা মিষ্টি কমেন্ট করো।
শাক কোথাও নাই গো, আমরুলি শাক তো খাওয়াইনি।
সবাই কেমন আছো? ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট। তিনজন জয়েন্ট হয়ে আছো, একটু কমেন্ট করো, বলো সবাই কেমন আছো? যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট কমেন্ট করো। সবাই একটু ঝটপট চলে এসো, ঝটপট সবাই কমেন্ট করো কেমন আছো সবাই। সবাইকে শুভ দুপুর। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট হও। যে সকল বন্ধুরা এখনো জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট হয়ে যাও। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট। সবাই কেমন আছো?
ধান পাতা ধানটা কেটে আন না।
সবাই ঝটপট চলে এসো। সবাই ঝটপট চলে এসো। সবাই ঝটপট চলে এসো, একটু কমেন্ট করো সবাই কেমন আছো। যারা যারা লাইভে এখনো জয়েন্ট হওনি তারা অবশ্যই লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাইকে শুভ দুপুর। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা একটু ঝটপট চলে এসো। সবাই কেমন আছো একটু ঝটপট কমেন্ট করো। ঝটপট চলে এসো, জয়েন্ট হও। এই সকল বন্ধুরা এখনো জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট হয়ে যাও। সবাই একটু ঝটপট জয়েন্ট হও। সবাই একটু ঝটপট জয়েন্ট হও।
সবাইকে শুভ দুপুর। সবাই একটু ঝটপট জয়েন্ট হও। সবাই কেমন আছো?
ওদি দোকানে এসো।
হ্যাঁ,
আজ আজ বিকালবেলা ধানটা কাটা আসবে নি কি দাম আছে?
যাই রে,
দেখ একটু কাঁচা কাঁচা কাটবো। ওদি
যাচ্ছি।
লাউ আলু দিয়ে।
এইটা এখন হ্যাঁ।
কেটে কেটে
সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, সবাই ঝটপট জয়েন্ট হও। কি করেছে ঘরের ভিতরে এনে, ওখানেই রাখ একসাথে জায়গায়
বাইরে কি বলতো, সব এ করবে, ছড়াবে আর।
করেছি সবাই একটু ছড়াবে ঘরের ভিতরে এনে ঝাঁপ।
ঠিক আছে, একটু।